Let's fazer a

মন্ত্রী এই উপকূল অঞ্চলের মানুষের সাথে শাসক নামক শোষক লড়াই কারণ আমাদের লড়াইটা কিসের লড়াই এই ঘোষণা সুন্দরবন প্রত্যন্ত এলাকাগুলো প্রায় ঝড়ের কারণে প্রাকৃতিক দুর্যোগের কারণে মাঝ ভেঙে যাচ্ছে লোড়া পানি এসে চাষযোগ্য জমিতে ঢুকছে আপনার মিষ্টি পানিতে এখানে মাছ চাষ মিষ্টি পানির মাছ চাষ হয় সেখানে ঢুকে যাচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে আর আমরা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছি যে রিলিফ ফান্ডটা আসছে যে তহবিলটা আসছে ক্ষতিপূরণটা আসছে আমরা সাধারণ মানুষ পাচ্ছি না নেতারা লুটে নিচ্ছে আর তার পরিবর্তে আমরা লড়াইটা কি করছি আমাদের দাবি আপনাদের আপনারা গ্রামে গ্রামে বুতে বুতে গিয়ে আওয়াজটা তুলে দেবেন এই আওয়াজটা পৌঁছে দেবেন যে আমাদের একমাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা তথা আইসএফ এর বিধায়ক পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে পশ্চিমবাংলার আইনসভার মধ্যে সুন্দরবনবাসীর জন্য বাসন্তীবাসীর জন্য বসবাসবাসীর জন্য এই প্রত্যন্ত উপকূলীয় এলাকার বাসীর জন্য কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি তুলেছে এই দাবিটা আমাদের দেশের পার্লামেন্টে আমাদের কোথায় লড়াইটা করেছি আর বেশ কিছু জায়গায় পার্টি ঘোষণা করার মনস্থির করেছি কিন্তু আমরা চাইছি বিজেপি তৃণমূলের একটা একটা অন্য জায়গায় বিজেপি তৃণমূল পাই সেই জন্য যত বেশি ভোট আইএসএফ তথা ওই সংযুক্ত উদ্ধ মোর্চা বা জোটের কাছে থাকে তার জন্য আমরা লড়াই করছি তার জন্য তার জন্য চেষ্টা চালাচ্ছি এখনো যদি কেউ দল বল কোন কোন যদি মনে করে এটা আমাদের দুর্বলতা আমাদেরকে বোঝানো হচ্ছে করতে চাই একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত অপেক্ষা করছি তারপরে আমরা পার্টি দেব অবশ্য শুধু জাগপুর নয় বিভিন্ন রাজ্যের আর বিভিন্ন জায়গা আমাদের যেখানি ক্ষমতা আছে এখানে পার্টি দিলে বিজেপি তৃণমূলের ভোট যাবে না বিজেপি তৃণমূলকে পরাস্ত করা যাবে সেই সমস্ত ক্ষেত্রে দলকে আমরা পার্টি দেব ওটা তো রাজ্য কমিটির বিষয় যখন ঘোষণা হবে তখন আপনি প্রশ্নটা দারুণ করেছেন এটা আমাদের লেফট ফ্রন্টের বন্ধুরা খুব সরাচ্ছেন দেখুন সর্বপ্রথম আমি গিয়েছিলাম আলী স্ট্রিটে ওখানকার সত্য সম্মানীয় বসু মহাশয় সাহের সাথে কথা বলেছিলাম একাধিকবার আমাদের দলের নেতৃত্বদেরকে পাঠিয়েছিলাম কিন্তু দুই তিন চার দুই তিন পর্যন্ত সীমাবদ্ধ ছিল তারপরে পরে খবর পেলাম লেখকের পক্ষ থেকে আমাদের সাথে সেই মতো আলোচনা না করে তারা তাদের প্রার্থী ঘোষণা করবে তার পূর্বে আমরা আমাদের কোথায় কোথায় আট জায়গায় কন্টেস্ট করতে চাইছি সেই আট জায়গার জায়গার নামটা আমরা আপনি দিয়েছিলাম তারপরে লেফটের পক্ষ থেকে তাদের প্রার্থী কোথায় কোথায় দেবেন সে নাম ঘোষণা এবং প্রার্থীর নাম ঘোষণা করেছে সুতরাং তারপরে আমরা স্বতন্ত্র পার্টি হিসাবে আমি তো লেফট ফ্রেন্টের একটা সহযোগী দল নয় আমাদের স্বতন্ত্রতা আছে আমরা আমাদের আড্ডা দিয়েছি আগামী দিনে এই কথা যদি শেষ হয় জোড় যদি না তারা করতে চাই তারা যদি না বিজেপি তৃণমূলকে আটকাতে চাই তাহলে আমরা আমাদের লড়াই দিয়ে বিজেপি তৃণমূলের দিকে না ভোট যায় তার লড়াইটা আমরা করতে হবে করে আমাদেরকে আমাদের মত পার্টি দিতে হবে এই কেলিং বিনন সভাতে പഞ്ചായথ ভোটে আইসিএফ কর্মীদেরকে নমিনেশন করতে দিন সেই কেলিং বিনন এত মানুষ সারা আইসিএফ এর কর্মী সভাতে কি বলবেন কেমন সারা মিলবে বলে আমি বলছি പഞ്ചായথ দিবসে ভোটের নামে দর্ষণ হয়েছে গুন্ডামস্তানে কাজে লাগিয়ে এই শাজান শেখেদের গঙ্গাদেরকে কাজে নিয়ে লাগিয়ে শঙ্কা মল্লাল সাহেবদের নেতৃত্বে ভাঙর ক্যানিং পূর্ব ক্যানিং পশ্চিম থেকে শুরু করে দেয়নি অঞ্চলের কাছ থেকে যে আশা করেছিলাম স্টেট ইলেকশন কমিশনের কাছ থেকে যে আশা করেছিলাম সেই আশায় ব্যর্থ হয়েছে তারা আমাদেরকে প্রোটেকশন দিতে আমরা পারিনি ইভেন হাইকোর্টের অর্ডারও তারা মামলা করা হাইকোর্টের অর্ডার ছিল এতজন মানুষকে নিয়ে গিয়ে পুলিশের স্কোয়াড করে নমিনেশন করা যাবে তাদেরকে সেটাও তারা ব্যর্থ হয়েছে তার লড়াই তো আমরা আছি তবে এই জনগণ কর্মীদেরকে দেখে আপনারা ভালো করেই বুঝতে পারছেন যে আইএসএফের মধ্যে যে মাটি তৈরি হয়েছে পশ্চিম বাংলাতে শক্ত মাটি হয়তো একটা নির্বাচনে কন্টেস্ট করা থেকে এদেরকে বিরত রেখেছিল কিন্তু পরের নির্বাচনে এরা মাটি ফুটে বেরিয়ে এসছে বিধানসভা আপনারা বিধানসভা প্রচার করতে গিয়েছিলেন মানে জীবনতলা দুটি মাঠ একটা একটি কলেজ মাঠ একটি ফুটবল সভা করতে দেওয়া হয়নি অনেকটা জীবনতলা ধারা দূরে শ্মশান মাঠের ধারে আপনারা সভা করেছিলেন এবারে কি ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে এই দুটি মাঠের মধ্যে কোনো জায়গায় অনুমতি আদায় করতে পারবেন দেখুন অনুমতিটা কার কাছে থাকে এনওসি কেবেলে অথরিটি যারা আছেন অনেক ক্ষেত্রে অথরিটিরা ভয় দিতে চায় না বা আগের ক্ষেত্রে অথরিটি আবার সরকারের সরকারের পক্ষ কাছে থাকে সরকার সত্য পশ্চিমবাংলায় কারা তৃণমূল সংকট মোল্লা সাহেব যদি আমাকে ওই ক্যালি ফুটবল মাঠে কি মাঠে নামুনলেন ফুটবল স্টেডিয়াম ওই দুটো মাঠে যদি এনসি বার করে দেন রাস্ত্রী থেকে একা হলে গিয়েও সমাবেশ করবে ওখানে